একটু আসতে পৌলমীদিকে একটুখানি ডাকবো আমি অন স্টেজ। এটা পৌলমীদির অনুষ্ঠান, একদম নববর্ষের কথা মাথায় রেখে উপহারটা সাজিয়ে এনেছে। লক্ষ্মী গণেশ, লক্ষ্মী গণেশের আশীর্বাদ মাথার উপর খুব দরকার, কি বলো? হ্যাঁ কি না?
নববর্ষের খাতা রয়েছে।
একদম তাই। Thank you so much. আর আমরা জানি স্বাগতাদি, মানে অভিনয়ের সাথে সাথে স্বাগতাদির একটা ও তুমি কি পরেছো? ও ওয়াও, তুমি এই জুয়েলারিটা করেছো। Thank you, thank you. তোমাকে সাজিয়ে দেবে, তাকে যে সাজিয়ে দিচ্ছে, একটা জোরে হাততালি হোক বাচ্চারা, জোরে হাততালি। Thank you so much আজকে আসার জন্য। এবং ইন্দ্রাণী দি ওর হাতেও তুলে দিচ্ছে একটা সুন্দর উপহার। আর এরপরে যে আছে সে নতুন বছর ভীষণ ভালো কাটুক। ইন্দ্রাণী দি, thank you so much for this lovely gesture. মানে কর্তব্য জ্ঞান আছে, একে অন্যের হাত ধরবো না, নিজেদের হাতটা ধরবো, জোরে হাততালি। হ্যাঁ, ছোটবেলা থেকে টিচার হতে চেয়েছিলাম আমি, পারলাম না। এই যে Three cheers for Uma's Daughter, hip hip! Hip hip! Hip hip! Thank you.
আমাকে অনেকবারই দেখেছেন এখানে।
কে কে দেখেছে হাত তোলো?
আরে আমার এটা পাড়া, হ্যাঁ আমার এটা পাড়া। টিভিতে না, আমি এখানে রাস্তায় দেখেছি অনেক সময়, কারণ আমি ছোটবেলা থেকে এখানে গড়িয়াহাটেই বড় হয়েছি, গড়িয়াহাটেই বিয়ে। তো আমার দারুণ লাগছে যে আমার পাড়াতে, মানে এমনিতে উদ্যোগটা তো ভীষণ ভালো, তার সঙ্গে হচ্ছে আমার পাড়াতে আমার জায়গাতে এরকম একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, তো আমি ভীষণ খুশি।
Thank you so much. আচ্ছা, আমি একটা কথা, মিও আমোরে আমাদেরকে খুব স্পেশাল গুডিজ পাঠিয়েছে for the celebrities. Love for এভারের জুয়েলারি রয়েছে, পৌলমীদির একটা ব্র্যান্ড, একটা কম্পিটিশন উইন করেছে বাসব দত্তা, এবং সেই ক্রাউনটা তাই ও রয়েছে, এবং এটাই ওকে হয়তো আর পাঁচজনের থেকে আলাদা করে দেয়। সেটা চাইবো আগামী দিনে আরো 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 অন্যরকম ভাবে ওকে কাছে পেতে। Thank you so much to you. এবং অনেক আজকে স্বস্তিকার একটা অন্য কাজ ছিল, সেই ব্যস্ততার মধ্যেও আমার কথা রেখেও এসছে, তাই জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ।
লাভ ফরএভারের জুয়েলারিটা ওনার ব্র্যান্ডের, একদিন পরিস। আর this hamper has been given by Mio Amore, so thank you so much. কিছু বল।
আমি প্রথমত কমই কথা বলবো, কারণ স্বাগতাদি আছে, আমি আমরা সবাই এখানে একটু ভয় ভয় পাই, আমি তো ভয় ভয় পাই। তো লাভ ফরএভার নিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমার প্রথম যখন পৌলমীদির সাথে দেখা হয়েছিল, ওটা একটা এক্সিবিশনে দেখা হয়েছিল। See, we are artists, we remember everything. <laughs> তো দেখা হয়েছিল, তো তারপর থেকে সম্পর্কটা এভাবে করে এগোলো এবং thank you so much এই রেসপেক্টের জন্য। আর লাভ ফরএভারের জুয়েলারি নিশ্চয়ই থাকবে আমার সাথে। Thank you.
Daughter N G O থেকে তোমাকে বলবো বরণ করে নিতে। খুব কথা, খুব কথা বলছে সবাই, জোরে জোরে হাততালি দিচ্ছে সবাই। Thank you.
প্রথমেই আহ, সকলকে শুভ নববর্ষ, বড়দের আহ, প্রণাম এবং ছোটদের প্রচুর ভালোবাসা। চোদ্দশো বত্রিশ যাতে আমাদের খুব হাসি খুশি ভাবে কাটে, খুব ভালোভাবে কাটে এবং আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন যাতে আরো ভালো কাজ করতে পারি আমি। আহ, ফিরছি আজকের এত সুন্দর একটা ইভেন্ট যেটার অংশ আমরা সকলে হতে পারছি আজকে। আহ, আজকে আমার সাথেও অনেক অনেক আহ, নামী ব্যক্তিরা রয়েছে এবং উমাজ ডটার্স, এই যে উইমেন এম্পাওয়ারমেন্টের ওপরে একটি সোশ্যাল মেসেজ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে খুব সংক্ষিপ্ত করে যদি বলি যে আমাদের যে হকার্স অ্যাসোসিয়েশন রয়েছে, সেই হকার্স অ্যাসোসিয়েশনে যারা আহ, ক্ষুদ্র ক্ষুদ্র বাচ্চারা রয়েছে বা আট থেকে আশি, প্রত্যেককেই একটা স্পেশাল অকেশনে ফেলিসিটেট করা হচ্ছে যে তারাও কিন্তু আমাদের সোসাইটির একটা অংশ। তাদের জন্য কিন্তু আমাদের বাড়িতে এই ছোট ছোট আহ, ক্ষুদ্র ক্ষুদ্র যে জিনিসগুলো না, ওগুলো আপনারা মলে গিয়ে কিনতে পারবেন, ওগুলো কিন্তু হকার্সদের কাছেই কিনবেন। তো thank you so much Uma's.
সত্যি আর একটা প্রশ্ন, গত বছর তো খুব ভালো গেছে আর কি, বাংলা বাংলা হিসেবে ধরলে আর কি, এবছরে কি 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 আসছে যদি ছোট্ট করে হিন্টস দিয়ে দাও।
গত বছর ভালো গেছে, হ্যাঁ। দেখো, বছরের শুরুতে বলতে পারবো না ভালো যাবে কি খারাপ যাবে, শুধু ম্যানিফেস্ট করতে পারি যে যাতে আমার সাথে আমার ফ্যামিলির সাথে সবটাই ভালো যায়। এবং বছরের শুরুটা যখন পৌলমীদি, রায়দি এবং এতগুলো মানুষের ভালোবাসা নিয়ে যা শুরু হয়েছে, তখন ডেফিনেটলি ভালো হবে। Thank you so much.
শুভ নববর্ষ। আজকের এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে, কারণ প্রথমত আমি এই অঞ্চলের মানুষ, আর এই রকম একটা সুন্দর উদ্যোগ বছর শুরুর থেকে ভালো আর কিছু হয় না।
Thank you so much. আমি একটু জাস্ট একটা কথা বলি, তোমাদের যদি কোনো ফর্মালিটিস থাকে এবং সব সেট করার থাকে তোমরা ওটা করে নাও। মিডিয়া বাইটটা দিয়ে এসেই ওরা হাতে হাতে দিতে থাকবে। তো এদিক থেকে যাবতীয় যা করার আমরা সেট করে নিই।
আমার ভীষণ ভালো লাগছে যে আমার কথা ভাবা হয়েছে এই অনুষ্ঠানে আসার জন্য। ভালো থাকবে।
এখানে রয়েছে জিনিসগুলো না ওখানে?
জুম করো।
আজকে নববর্ষের দিনে
একদম একদম।
সেটা আমাদের কাছে অনেক খুবই ভালো লাগছে। আর গড়িয়াহাটে আসি যখন হকার্সদেরকে নিয়ে আজকে একটা স্পেশাল যেটা সত্যি সাহায্য করে।
Thank you, thank you so much.
শুভ নববর্ষ সকলকে। এইটা উমাস ডটার এত ভালো উদ্যোগ, এখানে আসতে
সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। উমাস ডটার বাই রিওবা নিজের হাতে শুরু করেছিলাম, কিন্তু এর পেছনে অনেক বড় লম্বা স্টোরি আছে। আমার বাবাকে নিয়ে, আমার বাবা আমায় নিয়ে কাজ শুরু করেন। আজকে আমার বাবা নেই, শ্রীযুক্ত শান্তনু গুপ্ত, কিন্তু কাজ তো থেমে থাকবে না। বাবাকে খুব মিস করছি, কিন্তু পথটাও চলতে হবে। তো যেভাবে মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছেন, এই সমস্ত এইভাবে যদি সবাই আমার পাশে এসে দাঁড়ান, আমি অনেক আরো ভালো কাজ করতে চাই। আগামী দিন অনেক অনেক আরো ভালো কাজ আমার মানে মনের ইচ্ছে যেটা আমি করতে চাই বা করতে যদি পারি, তাহলে আমি নিজেকে ভীষণ ভীষণই আমি আনন্দিত হব। এবং আমার জীবনের সব থেকে ভালো লাগা এবং ভালো কাজ যদি হয়, সেটা হচ্ছে মানুষের অসুবিধায় পড়া মানুষের পাশে দাঁড়ানো। কারণ অসুবিধায় পাশে মানুষের দাঁড়ানোর আজকের দিনে তো অনেক মানুষ কমে গেছে, তো সেই জন্য আমি মানুষের পাশে দাঁড়াতে চাই।